ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন আলেম, মসজিদের ইমাম, যাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, হযরত মাওলানা রইস উদ্দিন। তার হত্যার প্রতিবাদে মে মাসের 2 তারিখ রোজ শুক্রবার বাদ জুম্মা ঢাকা প্রেস ক্লাবের সামনে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে সুলতানপাড়া দরবার শরীফের পক্ষ থেকে আমরা অংশগ্রহণ করেছিলাম, যেখানে আমাদের শ্রদ্ধেয় মেজো ভাইজান সহ ঢাকায় থাকা আমাদের আরও কিছু জাকের ভাই অংশ নিয়েছিলেন এই বিক্ষোভ সমাবেশে। বাদ জুম্মা আমরা যখন প্রেস ক্লাবের সামনে জড়ো হতে থাকি, তার ভাষ্য মতে তিনি রমনা থানার ডিসি আমাদের কার্যক্রমের ব্যাপারে জানার চেষ্টা করছিলেন। শহীদ রইসউদ্দিনের হত্যাকাণ্ডের বিক্ষোভ মিছিলের মূল উদ্দেশ্য ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের এই বার্তা পৌঁছে দেওয়া, যাতে করে আমরা এই হত্যাকাণ্ডের সঠিক বিচার পাই। আমাদের দরবার শরীফের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার পুরো ভিডিওর প্রথম অংশ দেখতে পেলেন, পরবর্তী অংশ দেখার আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করেছি। সারা বাংলাদেশ জানে যে হযরত মাওলানা রইসউদ্দিন সাহেব অন্যায়ভাবে তাকে হত্যা করা হয়েছে এবং আমাদের ভাষায় তিনি শহীদ হয়েছেন। আমরা ঢাকা প্রেস ক্লাবের সামনে সবাই জমায়েত হব এবং সেখানে বিক্ষোভ মিছিল হবে এবং বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হবে ইনশাল্লাহ। সেই আলোচনা আপনারা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন এবং আমরা যদি সময় পাই তাহলে আমাদের ফেসবুক আমরা দেব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।